জানতাম না ওই যে আসল রূপটা বাইর কর সবার সামনে।
না, তর্ক করো না।
আমার রাইতে ঘুমাইতে দেয় না।
আমার সাথে তর্ক করো না, আমার সামনে তর্ক করো তুমি।
দেখায় কিভাবে দেন না শয়তানের চেহারাটা, আসল রূপটা খুললা সবার সামনে, ক্যামেরার সামনে আন।
না। না, তুমি এই তাহলে তো তুমি-
দেন আমার চাকরির কথা কয়ে মিয়া খালতো বোন কয়া ওই না নিয়ে আমার গায়ে হাত দিছো, এরপর আমার মান সম্মান টানাটানি করছো।
না, তুমি তুই করে বলবা না, আমার সামনে তুমি ওনার তুই করে বলতে উনিও না, উনিও আমার গেস্ট, তুমিও আমার গেস্ট।
আমার ভয় তা দেন না
উনিও তোমাকে অসম্মান করে কথা বলে তুমি বলতে পারবে না।
আমি তো বলছিলাম যে ওনার সাথে আমরা কোডে, আমরা তো এই জায়গায় আসার কোনো ই আসছিল না, আমরা তো বলতাম কোডে, যেহেতু আপনারা আনছেন আমি তো জানতাম না যে উনি এই জায়গায় আসবো, জানতাম জানতাম না।
না,
আসছে, হ্যাঁ।
আপনি যদি আমাকে দশ লক্ষ টাকা ক্যাশ দেন আমি আপনাকে বিয়ে করবো।
মরা চিন্তা করেন একটু, কিভাবে মিথ্যা আমাকে
পরবর্তীতে
বলতে দাও, বলতে দাও বাবা।
কিভাবে?
তুমি না, তুমি না কথা বলে তো তাহলে দুজনে না কথা বলা যাবে না। তুমি কথা মন খুলে বলবো, এটা ঝগড়ার কিছু নাই।
উনি তো মন খুলে মিথ্যা চাইলা।
না না, বলো, মিথ্যা বলো, তুমি তোমারটা বলবা, জাতি বিচার করবে।
নাটক সব।
কথাটা বুঝো, তুমি তুমি যখন এই কথা বলবে তুমি মিথ্যা বলবে।
মিথ্যা কথা। মুখটা দেখায় না মানুষের, শয়তান।
তুমি তো এরকম করলে উনি জিতে যাবে। তুমি তো তুমি তোমার বলুক না, তোমার বাবার বিয়ে
আমি তো আমি তো মিথ্যা বলতে পারতাম না, নাটক করতে পারতাম না।
না না, আপনি বিয়ের প্রস্তাব
আমার মা তো বিয়ের ভিতর ছিল না, আমার সাথে তো বিয়ে দিতই না আমার। ও জোর করে আমার
আপনি বসেন।
কোন কিছু না, আমি আর আমার বান্ধবী, উনি আমার ফোন দিয়ে যাইতে বলছে যে চাকরির বিষয়ে কথা বলবো, আমার বিদেশ পাঠাইবো, আমার চাচাতো ভাই আপন মানে বড় ভাই, ওনারে সচিবালয় চাকরি দিব, আমার বান্ধবী বলছে চাকরি দিব, আর আমারে বিদেশ পাঠাইবো।
হ্যাঁ।
আমি বলছি যখন পরিচয়টা হয়েছে আমি তো ভাইয়া বাইরে চলে যাবো, বলছে যে আমার কাছে লোক আছে, আমি ভালো লোক মানে দিয়া পাঠাইতে পারবো তোমার বাইরে, তুমি আমার পাশে আসো, রুম ভাড়া নাও ওনার পাশে। এই কথা বললে আমার ওই পাশে নিচে বলছে খালাতো বোন, হ্যাঁ খালতো বোন কয়ে নিয়ে আয়, এরপর আমার বিয়ার প্রস্তাব দেয়, আমার লগে অসভ্য মানে কি বলবো, গায়ে হাত দেয় ঘরের ভিতরে। আমি বলছি আপনি না বলছিলেন আমি আপনার ছোট বোনের মতো, তাহলে এরকম গায়ে হাত দিতেছেন কি লিগে, বিয়ার প্রস্তাব দেন আপনি? আমি যখন জুড়ে ছিলাম তখনই আপনি বলতেন, এখন কেন বলতেছেন?
তোমরা দুটো বাচ্চা মানুষ, ধরো হচ্ছে যে চাকরি দেওয়ার কথাই বললো, একটা লোকের বাসায় ডাকলো, তোমরা কি নিরাপত্তাহীনতায় ভুগো না?
হ্যাঁ।
এখন ঝগড়া লাগার পরে আমি যদি বলি যে ঝগড়া লাগার পরে তুমি ধরে নিলাম উনি ধরো গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, সুযোগ পেলে যে কোনো মানুষ ধরো হচ্ছে যে অনেকে বলে যে সুযোগের অভাবে আমি খারাপ হতে পারি বা আমার চরিত্র খারাপ করতে পারি, ধরো উনি ওই সময় সুযোগ পেলো তোমাদের গায়ে হাত দেওয়ার, কিন্তু তোমরা যে দুইটা মানুষ চাকরির প্রলোভনে হোক আর যে প্রলোভনে হোক, তোমার কি মনে হয় না যে তোমরা ভুল করছো ওনার বাসায় যাওয়াটা?
আমরা যদি ওরকম বুঝতাম, যদি অতটুকু বুঝ আমাদের থাকতো, তাহলে তো আমরা যাইতাম।
তোমার তো বয়স হয়েছে, তুমি চাকরিটা বুঝো, বিদেশ যাওয়া বুঝো।
ও যে এরকম, ও যে এরকম খারাপ, আমরা
আমাকে আমাকে একটু এখন তুমি ক্লিয়ার করো। আমার কথা হচ্ছে যে তুমিও আমার শত্রু না, উনিও আমার শত্রু না, তোমরা দুজন এক জায়গায় হও না, এক জায়গায় হইছো, কিছু জিনিস যদি এমন হয় যে তুমি ধরো গরিব মানুষ, তোমার চাকরির জন্য তুমি ধরো হচ্ছে গিয়ে যাইতেই পারো, তোমার ভুল হয়েছে, তুমি স্বীকার করতে পারো যে আমাদের হ্যাঁ আমাদের যাওয়াটা ঠিক হয়নি।
হ্যাঁ,
কারণ একটা মানুষ ধরো হচ্ছে যে আমি একটু আগে বললাম যে অনেকে বলে যে আমি সুযোগ পাইনি বলে আমার চরিত্র খারাপ করতে পারে। সো that তুমি যে অভিযোগ করতেছো এটা প্রাকৃতিক নিয়ম কারণে হইতে পারে, কারণ উনি যেহেতু আবার অস্বীকার করতেছে, উনি তোমাদেরকে দাওয়াত দিচ্ছে, ভালো নিয়তে দিচ্ছে, বলছে তোমার মাছ খাও মাংস খাও, যেহেতু এটা বিচারের ভার আদালতে, কিন্তু তুমি তোমার পক্ষ বললা, সে তার পক্ষ বললো, তারপর তুমি বলতেছো যে সে তোমার বিয়ের প্রস্তাব দিচ্ছে। হ্যাঁ তাই তো আদালতে গেলে তুমি তো এই কথাটাই বলতে না অন্য কোনো কথা বলবো?
হ্যাঁ,
ভাবো আরো এক মিনিট।
না না, করছে।
এই কথাটা উনি প্রস্তাব দিচ্ছে। আচ্ছা, সেটা পরে আলোচনা হচ্ছে, উনি তোমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছে।
হ্যাঁ, মানে উনি আগে
আপনি কি ভাই বিয়ের প্রস্তাব দিচ্ছেন?
না,
ও প্রস্তাব দিচ্ছে। হ্যাঁ, তাহলে এক সেকেন্ড, আপনার
আমার
মিথ্যা কথা বলেন কি আপনি?
আচ্ছা, তাহলে বলুন, বলেন। তুমি আবার বললো, তুমি আবার বললো বাবা,
কথাটা বলেন, আমি যখন কথা বলবো তখন
না না আমি আমি থামাচ্ছি, বলেন।
ওর মা প্রথমত আমি বিয়ের প্রস্তাবটা দেই নাই, প্রথমত কিভাবে আসলো সেটা
না, অত
আমার মা শুনেন, আমি একটা কথা বলতে চাই।
আমি দিব, দিব। আমার একটা সময় আছে, অবশ্যই বলবো, অবশ্যই বলবো, কিন্তু আমি প্রথমে বলছি দুই পক্ষই আমার সম্মানটা রাখবেন, আমরা অবশ্যই অবশ্যই আচ্ছা, আপনি একটু ঘুরে বসেন, এই এই তাহলে আমরা সময় ছোট করে নিয়ে আসি, কারণ অনেক রাত হয়ে গেছে, আমরা জিনিসটা
না ছোট করে যাবো না, সেটা ঘটনা ঘটছে তাই
না, অবশ্যই তাই বলবেন, কিন্তু ছোট করে। মানে ও বলতেছে বিয়ের প্রস্তাবটা আপনি দিচ্ছেন, আর আপনি বলছেন ওর মা দিচ্ছে, এই তো আগে পরে হয়তো ঘটনা থাকতে পারে, মা দিচ্ছে। আচ্ছা, তারপরে আহ বিয়েটা কিভাবে হলো? তোমার তোমার বিয়ের প্রস্তাব উনি দিল, কিন্তু বিয়ের প্রস্তাব উনি দেওয়ার পরে উনি বলছে তোমার মা দিচ্ছে, তুমি কি একা একা বিয়ে বসে বলছো না তোমার গার্জিয়ান?
প্রথমে মানে উনি আগে বলে নাই যে উনি আমাকে বিয়ে করবে, বলছে আমি তো বাইরে চলে যাবো, এত আমার টাকা পয়সা দরকার, তাহলে বলছে আমার কাছে একটা ভালো ছেলে আছে, ওই ছেলের কাছে যদি তুমি বিয়ে বসো তাহলে তোমার এসব সবকিছু দিব। আমি বলছি কি ভাইয়া আমি বিয়ে বসবো না, আর মানুষের এসব কিছু লাগবে না, আমারটা আমি নিজেই করবো, কইরা নিমু, বিদেশ যেহেতু যাবো, আপনার এসব লোক দেন লাগবে না। বলে কি শুক্রবারে আসবো, আমার আম্মুরে বলতাছে। তারপর আমার আম্মু বলছে ও তো বিদেশ যাওয়ার জন্য পাসপোর্ট করছে, ও যাইতে চাইতেছে যাক। বলছে না আপনি ছেলেটা আসুক তারপর দেখান, তারপরে বিয়ে হলে হোক না হলে না, আগে দেখেন ছেলে যদি পছন্দ হয় আর আপনার মেয়ের যদি পছন্দ হয়, এই কথা বলছে আমার আম্মুর সাথে। বলছে শুক্রবার আসবে, শুক্রবার চলে গেছে। চলে যাওয়ার পরে পরে ওনার কথা বলে, হ্যাঁ তাও আবার ওই যে দোকানে একটা ছেলে আসছিল,
ওনার কথা বললো, তো ধরো ওনার তো আগে কিছু শুনতে দেয়নি, একটু আমরা শর্ট করে যাচ্ছি।
দোকানে
তুমি তুমি একা একা বিয়ে করছো না তুমি কাউকে নিয়ে আসছো না? উনি যেমন বললো যে তোমার মা ওনার প্রস্তাব
বিয়েতে, না না আমার আম্মু তো রাজি ছিল না।
তোমার আম্মু কি আনলো?
আমার আম্মু আসছিল না তো বিয়ের ভিতরে, আমার আম্মু ছিল না। কোন যে কোর্ট কাবিনের কথা কয় যেটার মধ্যে সই নিছে, তারপর যে বিয়ের ভিতরে যেটা সই নিছে, কোন এর মধ্যে আমার আম্মু ছিল না, বাসায় ছিল না।
আর আপনাদের কাবিন টাবিন তোর মা সই আছে?
কাবিন ওর মা সই নাই।
আমার আম্মু তো ছিলই না।
বলতে দাও ওনাকে, বলতে দাও। এবার তোমার এতক্ষণ চুপ, উনি চুপ ছিল কিন্তু উনি ভদ্রতা দেখাচ্ছে, তুমিও ভদ্রতা দেখাও। উনি উনি এখন বলবো, ওনাকে বলতে দাও। জি বলো।
ওর মা যখন বিয়ের মানে যেদিন ঘটনাটা ঘটবে
হ্যাঁ,
তখন ওর মা কিন্তু ফার্স্টে প্রস্তাব দিচ্ছে, তখন ওই ছেলেটাকে ছাদে নিয়ে বলছে আমার ছেলে কাজ করতে বাসায় গেলে ওরা দিতে কাপড় দিতে, ও কাপড় দিতে এবং থাল বাসন মাজতে।
হুম
সে কিন্তু আমাকে এটা বলে নাই কোনো সময়। তার ধারণা হলো যে হয়তো দাদা নতুন বিয়ে করছে যখন, তা হয়তো দাদার একটা কোনো ইয়া কইয়ে কইছে আছে আমি হোটেলে বা ইয়াতে ফাইভ স্টার কাজ করবো, এখানে কাজ করবো, যেই কারণে সে চলে গেছিল প্রায় বিয়ের পনেরো ষোলো দিন পরে।
হুম
যাক, সে না বলে আমাকে বলছে যে বাড়িতে যাবো, এইটা বলে চলে গেছে। আচ্ছা যাক, তারপরে আপনার যখন প্রস্তাব হলো তখন হলো কি, তখন আমি বললাম যে এটা হয় না, কারণ আপনার মেয়ের
কি
শুনবে।
বয়স কত, আমার বয়সটা কত।
হুম
তখন বললো যদি আমার মেয়ে যদি রাজি থাকে, হুম, আমি বললাম তারপর আমি জিজ্ঞাসা করে নিব।
হুম হুম
মরার চিন্তা করে।
তখন আমি ওকে ডাক দা রাত্রেবেলায় ঘরে জিজ্ঞাসা করলাম, মানে আমার ঘর আর তাদের ঘরে, এই এই রুম এই রুম। তখন আমার রুমে আমার এখানে একটা সোফা, সোফার মধ্যে সে বসছে, হ্যাঁ, আমি খাটে বসে থাকতাম, অতটুকু ডিস্টেন্সে তার সাথে আমার কথা হয়, বুঝতে পারছেন?
হুম হুম
তখন বললো যে আমি আপনাকে বিয়ে করবো একটা শর্ত। কি শর্ত? আপনার তো টাকা পয়সা আছে, হ্যাঁ, আপনি যে আমাকে, কারণ আপনি মরলে কে খাবে কিনা, মানে ওরা যখন এখানে বাসাটা নিয়ে আসলো তখন আমার ভাগিনা আমার আড়াই লাখ টাকা মালিক, তো ওই টাকাটা উড়ে দাম পারতেছি না, একটা গাড়ির টাকা নিয়ে ভাগিনা নিয়ে আমার গাড়ি দিতেছে, ভাগিনার সাথে আমার একটা দ্বন্দ্ব হয়েছে, এটা কিন্তু তারা জানে, ভাগিনার সাথে যে দ্বন্দ্ব হইতেছে এটা জানে।
হুম আচ্ছা, তাহলে
আমি দুদিন পর বাড়িতে গেছি, হ্যাঁ, তোরা আমার টাকাটা মেরে খেয়ে করলাম, গাড়ি কিনে কিনলি না, এটা কোন কাম করলি, আমার আপন বোন। আচ্ছা, তখন বললো যে আপনার টাকা পয়সা তো আপনার বোনের লোক আপনার সংসার ধ্বংস করে দিয়েছে। এখন আমি যদি কি পাবো, আমি বিয়েটা করলে কি পাবো, এই যে দোকান, এই যে একটা জিনিসপত্র যা কিছু আছে আর টাকা আছে কে খাবে,
ভাই, ক্যামেরা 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 প্লিজ।
আপনি যদি মরে যান তো আমি আজকে কিছুই পাবো না, আপনাকে বিয়ে করবো। কারণ আমি কিভাবে জানেন যে আমার কথাটা বড়, চিন্তা করে দেখেন কিন্তু উনি অ্যাডভান্স করতে পারে সবকিছু।
না, এখন ঝগড়া করলে তার সত্য তথ্যটা জানবেন না। বলেন, বলেন বলেন।
আচ্ছা ওকে, শুরু করেন।
তারপরে তখন আমি বললাম যে ঠিক আছে, আমাকে একটু ভাবতে তো। ভাবা পরে উকিলে বললো, আমি উকিলের কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই এই ঘটনা, ঠিক আছে আপনি টাকা দেন, কিন্তু বউয়ের টাকা দেন, কিন্তু সে টাকা পাবেন। তবে একটা অঙ্গীকার নামা আপনি রাখতে পারেন, যদি কোনোদিন সে আপনাকে ছেড়ে চলে যায় তখন সেই অঙ্গীকার নামাটা
আমি মাঝখানে প্রশ্ন করি, আপনি বিয়ে করবেন তার উকিলের সাথে কথা কেন বলতে গেলেন?
না। আমার কোনো গার্জিয়ান নেই, আমার কাছে কোনো গার্জিয়ান নেই। আমি
না, গার্ডিয়ান না থাকবে একটা মেয়েকে আপনি ধরেন, আপনার আপনার কথা অনুযায়ী আমি বলছি যে আপনি এই মেয়েটাকে বললেন যে আপনি দূরে বসেন, আপনি তার মাকে বলছেন যে ওর বয়সের সাথে আমার বয়স যায় না, তারপরেও আপনি তাকে যেহেতু বিয়ে করলেন, এই জায়গাটায় আপনি ধরেন একটা পজিটিভ জায়গা থেকে আপনি আপনার কথাগুলো বলছেন, কিন্তু হঠাৎ করে কেন আপনার মনে আসলো যে উকিলের সাথে আপনি আলাপ করেন, যেহেতু আপনি একটা পজিটিভ জায়গা থেকে তারা বিয়ে করতে রাজি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ওই যে না রাজি হয়েছি যে উকিল, আমি তো বললাম একদিন সময়, কারণ আমি তখন উকিলের সাথে জিজ্ঞাসা করলাম যে ভাই দশ লক্ষ টাকা যাচ্ছে, আমার টাকা আছে দেখে না, কাবিনের জন্য না, তাকে ক্যাশ দশ লক্ষ টাকা দিতে হবে।
ও আচ্ছা, কাবিনের জন্য ওরা দশ লক্ষ টাকা আচ্ছা, সেজন্য আপনি উকিলের কাছে গেছেন।
হ্যাঁ, তখন আমি উকিলের কাছে যে এই জিনিসটা আমার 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 সাথে
তারপরে তার মানে আমি ওনাকে এই জন্যই প্রশ্নটা করছিলাম যে উকিল উনি যেহেতু বলছে যে ওরা প্রার্থীর কাছে, উনি উকিলের কাছে কেন গেল? এখন আমরা জানলাম যে ওরা দশ লক্ষ টাকা ও চেয়েছিল বলে উনি উকিলের কাছে গেছে। জি বলো।
হুম। তো যাওয়ার পরে উকিলে বললো যে আপনি একটা অঙ্গীকার নামা করেন। তাহলে অঙ্গীকার নামাটা কি? আচ্ছা যাক, তখন আমি ওকে বললাম পরের দিন, হ্যাঁ, তখন ও আমার রুমে গেলে বললো যে কি ভাবছেন আপনি? হ্যাঁ, কি দশ লক্ষ টাকা কথা বলছিলাম আর দুই শতাংশ জমি দিবেন। হুম, তখন আমি বললাম যে ঠিক আছে, কারণ আপনার সে এই কথাটা বললো আর মা বললো, ও বললো, বুঝতে পারছেন? এবং আরেকটা মহিলা ছিল, ওর ও পরে মানে প্রথমত দেখেন এখানে কিছু কথা আছে, ওর ভাই আনছে, যখন ছেলেটা চলে গেছে ওর ভাই আনছে।
বাইরে চাকরি দিবেন কই
এক মিনিট, ছোট ভাই, এই দেখেন ছোট ভাই কি সচিবালয়ে চাকরি করে, বারো বছর বয়স, ওর ভাই আনছে, কথা বলেন না, আপনারা এখন কথা বলেন।
রাসেলের কথা
আমরা এই জায়গাটা থাকি, আপনারা যে কাবিনের জায়গা থেকে একটা ওগুলো ধরেন আপনারা আদালত আছে আছে আমরা জাস্ট ওই জিস্ট গুলো জানতে চাই যে তারপরে কি হলো, আপনার অঙ্গীকার নামাটায় আপনার অঙ্গীকার নামা কি কমপ্লিট করছেন না করেন?
হ্যাঁ, তখন ওর বাইরে খবর দিছে, ওর আন্টি খবর দিছে, ওর মা গেছে, ওর খালার আন্টি।
আমি তো বাড়িতে ছিলাম না।
ডিটেলস হয়ে যাচ্ছে। আপনি ধরেন ওটা কি কমপ্লিট করছিলেন অঙ্গীকার নামাটা?
অঙ্গীকার নামাটা ওর ভাই আসছে বরিশাল থেকে, রাত্রে সকালবেলা আসছে। তখন আমি বলছি যে ঠিক আছে কোর্টে চলো, বুঝতে পারছেন? তখন কোর্টে গিয়ে অঙ্গীকার নামাটা কমপ্লিট করলাম বৃহস্পতিবার।
আচ্ছা,
অঙ্গীকার নামাটা কমপ্লিট করে নিয়ে আসলাম শুক্রবার দিন বিয়ে, সন্ধ্যার সময় অঙ্গীকার নামাটা আমি ওর ভাইয়ে এবং আমি কইরা শোনাইলাম অঙ্গীকার নামে। কারণ ওর আন্টি আসলো বিয়েতে, ওর আন্টি একটা খবর দিল ওর মার নাকি বান্ধবী।
এই না, আমার কোনো ফোন ফোন আসেনি, আমার কোনো ফোন।
হুম, নাম আছে এখানে।
আমরা আমরা জিজ্ঞেস করবো, আপনি কথা বললেন না।
আচ্ছা, এখানে প্রতিটা লোকের নাম আছে, সাক্ষী, কাবিনের সাক্ষী ওরা, অঙ্গীকার নামার সাক্ষী ওরা, টাকা দিয়ে সাক্ষী ওরা, আবার কেসের সাক্ষী কিন্তু তারাই, এই সিন্ডিকেটের গ্যাং কেসের সাক্ষী কিন্তু তারাই, ওরা যে মামলা করছে।
হুম আপনি আপনি কথা আচ্ছা আচ্ছা আমি মাঝখানে একটু ওরা তাহলে একটু বলতে দিয়ে আপনি একটু একটু সুযোগ দেন। উনি যে বলতেছে যে উনি তোমার কাছ থেকে একটা অঙ্গীকার নামা নিচ্ছে, এটা কি সত্য?
এটা উনি আমার বলে নাই যে এটা অঙ্গীকার মানে অঙ্গীকার নামা, উনি বলছে কোর্ট কাবিন হবে।
যে অঙ্গীকার নামা কি বলে নিছে? কি বলে যে কোর্ট কাবিন ওইটা বলে তোমার কাছ থেকে সরে নিছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি কথা বললেন না, আপনি কথা বললে তো আমি বিজ্ঞ তো সে আপনি না।
আচ্ছা মামা ঠিক আছে, ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তো উনি বলছে যে কোর্ট কাবিন, কোর্ট কাবিন বলে তোমার কাছ থেকে এটা সরে নিছে।
হ্যাঁ,
তার মানে আমরা এক পক্ষ বলছেন, সাধারণ সাহেব বলছেন এটা অঙ্গীকার নামা, আর ও বলছে এটা কোর্ট কাবিন। তুমি কি পড়ালেখা জানো?
জানে জানে সেভেন পর্যন্ত বলছে, আমার কাছে স্বীকার করছে।
আমি অত জানি না পড়ালেখা।
ঠিক আছে, এখন ওর সাথে কথা বলছে, এটা ওর বলতে আপনি আবার বলবেন কারণ আপনি বলার সময় কিন্তু এখন চুপ ছিল একটা। তো তাহলে তুমি হয়তো ওইভাবে ওইটা পড়ো নাই, তুমি বলতে চাচ্ছ যে যে যেটা তুমি বলতেছো কোর্ট কাবিন বা অঙ্গীকার নামা, ওইটা তুমি ওইভাবে পড়ো নাই।
উনি বলছে যে এটা হলো কোর্ট কাবিন হবে, এটা পরে লেখায় আনবো।
ও মানে ওটা কোনো লেখা ছিল না কোনো কিছু?
না, বলছে পরে লেখায় আনবো এটা, তারপরে যে এটা তুমি কোর্ট কাবিন করলে ভালো হবে তোমার জন্য।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
শুক্র শনি দুই দিন সরকারি বন্ধ থাকে।
বলো, তুমি বলো, উনি যেহেতু বলছেন তুমি মন থেকে তোমারটা বলো।
কোর্ট কাবিন হইব।